দশ জুন বাংলাদেশ সিঙ্গাপুর এশিয়ান কাপ বাছাইয়ের খেলা। জাতীয় স্টেডিয়ামে থাকবে না তিল ধারণের জায়গা। সংস্কারকৃত স্টেডিয়ামে হামজা শমিতদের সমর্থনে উঠবে গগনবিদারী স্লোগান। দুর্বার ফুটবলে রচিত হবে দিন বদলের গান। ঐতিহাসিক এই ম্যাচ দেখতে স্বাভাবিকভাবেই দর্শকদের টিকিট কেটে মাঠে ঢুকতে হবে। জানা গেছে আঠারো হাজার তিনশো দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের জন্য আট ক্যাটাগরিতে টিকিট ছাড়ছে বাফুফে। টিকিটের বড় অংশই সাধারণ গ্যালারির জন্য বরাদ্দ, যদিও এর মূল্য নিয়ে বাফুফেতে চলছে আলোচনা। ভেতরের খবর, তিনশো অথবা চারশো অথবা পাঁচশো টাকা ধরা হবে গ্যালারির প্রতিটি টিকিটের দাম। এরপরেই আছে ক্লাব হাউস ওয়ান ও টু, যেখানে প্রতি টিকিটের মূল্য দুই হাজার থেকে আড়াই হাজার টাকা। জেনারেলের পাশাপাশি ভিআইপি টিকিটও ছাড়ছে ফুটবল ফেডারেশন। ভিআইপি ওয়ানের টিকিটের মূল্য থাকছে চার থেকে পাঁচ হাজার টাকা, ভিআইপি টু টিকিটের মূল্য তিন থেকে চার হাজার। একইভাবে ভিআইপি থ্রি টিকিটও পাওয়া যাবে তিন থেকে চার হাজার টাকার মধ্যে। এদিকে প্রেসিডেন্ট বক্সে কেবল আমন্ত্রিত অতিথিরাই জায়গা পাবেন, অন্যদিকে বিএফএফ বক্সের টিকিট থাকছে সৌজন্যমূলক। পাশেই আছে দৃষ্টিনন্দন হসপিটালিটি বক্স, যেখানে সিট প্রতি টিকিটের মূল্য চার থেকে পাঁচ হাজার টাকা। তবে এবারের ম্যাচে আকর্ষণের নাম স্কাই ভিউ। সবচেয়ে উঁচু থেকে এখানে খেলা দেখতে পারবেন একশো বারো জন দর্শক। এজন্য প্রতিটি টিকিট বাবদ তাদের গুনতে হবে দুই হাজার থেকে তিন হাজার টাকা। মূলত দশ জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দিয়েই দেশের সাপোর্টারদের কাছে ফুটবল ইমেজের রিব্র্যান্ডিং করতে চাইছে বাফুফে, যার ছোঁয়া থাকছে টিকিটিং সিস্টেমেও, জানিয়েছেন বাফুফের মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম।
সবসময় দেখা যায় আমরা ফিজিক্যালি টিকিট কিনে থাকি, সেই টিকিট নিয়ে মাঠে ঢুকি এবং এবং এই ফিজিক্যাল টিকিট কেনার জন্য অনেক ধরনের সমস্যা তৈরি হয়। এবার আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রনিক টিকিটে আপনারা প্ল্যান করছেন।
অবশ্যই টিকিটে কিন্তু অনেক আধুনিকতা থাকবে, আপনার ছবি থাকবে, আপনার এনআইডি কিংবা একটা জাতীয়তাবাদী আইডির রেফারেন্স থাকবে, আপনার একটা কিউআর কোড থাকবে। এই কিউআর কোড কিন্তু একবারে স্ক্যান হবে। অর্থাৎ আমার টিকিট কি আমি যদি কাউকে দিয়ে বলি যে তুমি ছবিটা চেঞ্জ করে তুমিও চলে যাবো আমিও চলে যাবো, যে কোনো একজন যেতে পারবে। সো আমি আবারও আমি সবসময় বিশ্বাস করি আমাদের ফ্যানদের যে ভালোবাসা আমরা দেখেছি, আমরা মনে করি তারা এটাকে অ্যাপ্রিসিয়েট করবে। আমরা কিন্তু এই আয়োজন করছি যে কেউ যদি ডিফিকাল্টিস ফেস করে সে কিন্তু একটা হেল্প বুথে যাওয়ার স্কোপ থাকবে। আমরা চেষ্টা করব স্টেডিয়াম এবং বিএফএফ একটা হেল্প বুথ রাখার জন্য।
বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আওয়ালের কাছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ বাফুফের জন্য অ্যাসিড টেস্ট। জানিয়েছেন ফুটবল লাভারদের জন্য এই ম্যাচ ঘিরে থাকছে নানা আয়োজন।
আমরা চাবো একটা ফুড কোর্ট করতে বাইরে, আমরা চাবো একটা ফ্যান জোন করতে যেন ওখানে গেমস থাকে, ফুটবল যে গোলে যে গোল মানে শট নেয় এরকম কোনো গেমস থাকতে। আমরা চাবো আমাদের যে পার্টনার থাকবে, আমাদের টাইটেল স্পন্সর যারা থাকবে ওদের কোনো বুথ থাকতে, একটা ইন্টারাক্টিভ সেশন হয় ওখানে, মেবি কোনো এন্টারটেইনমেন্ট যদি দিতে পারি আমরা আমরা প্ল্যান করছি, এখন কতটুকু বাস্তবায়ন করতে পারবো এটা হলো আমাদের শেষের বেলায় এসে বুঝবো, because এখনো মানে আমাদের গ্যাপটা বেশি ছোট হয়ে গেছে। এই স্টেডিয়ামটা আমরা এখনো বুঝে পাই নাই, স্টেডিয়াম বুঝে পাওয়ার পরে আমাদের প্ল্যানিংটা অ্যাকচুয়াল শুরু হবে।
পার্থ বণিক, একাত্তর, ঢাকা।